নমস্কার, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন আর একটা রেসিপি। আজকে আপনাদের দাদা ভাই বাজারে গিয়েছিল আর একটা ছোট্ট মতো ইলিশ মাছ নিয়ে এসেছে। ভাবলাম গাটি কচু আর বেগুন দিয়ে ঝোল বানাবো। আর এটা আপনাদের দাদা ভাই কিন্তু ভীষণই ভালোবাসে আর আমিও ভীষণ ভালোবাসি। চলুন তাহলে বানানো যাক।
ইলিশ মাছটাকে আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েও চলে এসেছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি অল্প করে গোলমরিচের গুঁড়ো। একটু ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছটাকে ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর ইলিশ মাছকে খুব বেশি ভাজা যায় না, কড়া ভাজা হয়ে গেলে মাছের স্বাদ ভালো হয় না, তাই জন্য আমি খুব আলতো করে ভেজে নিচ্ছি। মাছটাকে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব হালকা করে ভেজেছি। ইলিশ মাছ না ভাজলেও হয়, কাঁচা কাঁচাও রান্না করা যায়। আমি একটু আলতো করে ভেজে নিলাম। আমি এখানে কচুটা আগের থেকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন আর আলু। কচু আর আলুটাকে আমি ভেজে নেব। আলুটা কড়াই দিয়ে দিলাম প্রথমে, আর কচুগুলোও দিয়ে দিলাম। কচুটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করিনি কিন্তু। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। ওদিকে আলু আর কচুটা ভাজা হতে থাক, আর আমি এখানে বাটনাটা করে নিচ্ছি। শিলনোড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি জিরে, আদা আর দুটো কাঁচা লঙ্কা। আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব।
শিল নোড়ার মধ্যে মশলা বাটলে রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আরও একবার বেটে নেবো। আলু কচুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করে লাল লাল করে সবজি ভেজে নিলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু খুব ভালো আসে। এবার আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু লবণ। বেগুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি ওই কাঁচা লঙ্কা, আদা আর জিরে পেস্টটা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে খুব ভালো রকমভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু আর কচুটা দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু আমি এখন দেবো না, বেগুন যেহেতু সেদ্ধ হয়েই গেছে, আমি পরে দেবো ওটা। মশলার সঙ্গে আমি সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আপনারা যে যতটা ঝোল পছন্দ করবেন সেই মতো জল দেবেন। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি। কচু আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এরকম যদি ইলিশ মাছের ঝোল থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা।